হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নেই। কারণ হচ্ছে তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করো না। তোমরা কি আমার ভিডিও পছন্দ করো না? আসলে তোমাদেরও দোষ নেই, পছন্দ করবাই বা কীভাবে। হচ্ছে আমি খুব ভালো করে হয়তো ভিডিও বানাতে পারি না, তাই আমি চেষ্টা করছি খুব ভালো করে ভিডিও করার। আসলে বাসা থেকে পছন্দ করে না, তাছাড়া আমি একা একা ভিডিও বানাই তো, তাই হচ্ছে সমস্যাটা হচ্ছে, খুব ভালো করে করতে পারছি না। চেষ্টা করব আমি ভালো করে ভিডিও করার জন্য। আর তোমরা আমার পাশে থাকো, আমাকে লাইক কমেন্ট মাধ্যমে জানাবেন যে হচ্ছে আমি কী ধরনের ভিডিও করব, প্লিজ আমাকে জানাবেন। আমি কখনোই লং ভিডিও আপলোড করি না, এই প্রথম একটা লং ভিডিও আপলোড করছি। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর এখন তো আজকে কয়েকদিন হচ্ছে খুব ঝড় বৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়ের জন্য। আমাদের এখানে তো প্রায় তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কার কীভাবে মানে কি অবস্থা প্লিজ জানাবেন। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।